বেঙ্গলি টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক যে গল্পটি আমরা আলোচনা করছিলাম, আজ তৃতীয় অধ্যায়ের আমরা সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। আজ আমরা 14 সংখ্যক মানে 14 নাম্বার পেজ থেকে আবার পড়া শুরু করব। এর আগে আমরা 13 নাম্বার পেজ অবধি পড়েছিলাম, মানে ফার্স্ট পার্টে আমরা 13 নাম্বার পেজ অবধি করেছিলাম। এবারে আমরা 14 নাম্বার পেজ থেকে আবার পুনরায় শুরু করব। এর আগে পর্যন্ত আমরা দেখেছিলাম যে মিটিংটি হয়েছিল ক্লাবে, সেই মিটিং এ জেলাসি বলে একটি কথা ছিল যে তুমি আমাকে দেখে জেলাসি করো, আমি ইন্ডিয়ার হয়ে রিপ্রেজেন্ট করেছিলাম, অলিম্পিকে গিয়েছিলাম ইত্যাদি ইত্যাদি কথা। সেই কথাগুলিতে ক্ষিতীশ একটু ব্যঙ্গাত্মক সুরে বলেছিল জন্যই জেলাসি কথাটি এসেছিল। আমরা সেই পর্যন্তই বলেছিলাম বা করেছিলাম। এবার আমরা ঠিক তার পরের অংশ থেকে পড়া শুরু করব। নস্যির কৌটোয় চাটা দিয়ে বধূ মন্তব্য করলো, ক্ষিতীশ বড় ফালতু কথা বলে। অর্থাৎ ক্ষিতীশ যে সমস্ত কথাগুলি বলছে সবগুলোই ফালতু কথা। কার্তিক সাহা এতক্ষণে মুখ খুলল, বারবার দেখছি কখনোই ও হরিকে সহ্য করতে পারে না। অর্থাৎ ক্ষিতীশ কখনোই হরিকে সহ্য করতে পারে না, এ কথাটি জানালো। জেলাসি হোক ফেলাসি হোক, আমাকে পাঁচজনের সামনে বিদ্রুপ করে তুমি কি আনন্দ পাও খিদ্দা বলো তো? অর্থাৎ হরিকে খিদ্দা যে জেলাসি করেই হোক বা অন্যান্য যে কোনো ভাবেই হোক কথা শোনায় কি ধরনের আনন্দ পায়, এটি তার মনেও প্রশ্ন কেটে যায়। ক্ষিতীশ চশমাটা চোখ থেকে নামিয়ে টেবিলে রাখলো। কঠিন স্বরে বলল, আমার বিরুদ্ধে আর কি অভিযোগ আছে ধীরেন? অর্থাৎ তোমরা তো অনেক কিছুই বলছো আমার বিরুদ্ধে, তো আর কি আছে সেটি বলো। ধীরেন ঘোষ তাড়াতাড়ি ঝুঁকে কয়েকটা কাগজ উলট পালটে বলল, এই সবই আর কি, মানে যা যা বলা হলো এগুলোই। অভিযোগ এনেছে সুইমাররা, অর্থাৎ স্টুডেন্টরা। ওরা বাইরেই আছে, প্রেসিডেন্ট যদি বলেন তো ওরা নিজেরাই এখানে এসে বলতে পারে। অর্থাৎ তাদের মুখ থেকে যদি তুমি শুনতে চাও তাদেরকে আমরা ডেকেই বলিয়ে দিচ্ছি সামনাসামনি, অসুবিধা তো কিছুই নেই। না, তার দরকার নেই। ক্ষিতীশ চশমাটা চোখে পড়লো, অভিযোগগুলি সত্যি। টেবিলের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠলো, কেউ মাথা নাড়লো, কেউ নড়ে চড়ে বসলো। ওদের ভাবভঙ্গিতে এই কথাটাই ফুটে উঠলো, এইবার তাহলে বাছাধন এইবার কি বলবে? অর্থাৎ তুমি তো কলে ধরা পড়ে গিয়েছো, এইবার তো তোমার বাঁচার কোনো উপায় নেই, এইবার তুমি কি বলবে বলো তো? আমি জানি ওরা কি বলবে। বলবে আমি জলে নামি না, খাটতে বলি, না খাটলে গালাগালি করি। আপনারা বলবেন আমি রেজাল্ট দেখাতে পারিনি 3-4 বছর, আমার ব্যবহারে সুইমাররা বিদ্রোহ করছে। এগুলো ক্ষিতীশ বলেছিল, এমনকি মারবেও বলেছে। যজ্ঞেশ্বর ভট্টাচার্য কথাটা বলেই ধীরেন ও হরিচরণের ভ্রুকুটি দেখে থতমত হয়ে কি কাণ্ড, এখনো চা দিয়ে গেল না, মানে কথাটি উল্টে দেওয়ার চেষ্টা করছেন তিনি। মানে এখন তো ঝগড়া লাগার মতো উপক্রম, যেহেতু ঝগড়া লাগানো তিনি পছন্দ করেন না, তাই এখন টিফিনের কথার প্রসঙ্গটি তিনি তুললেন।
বলতে বলতে উঠে বেরিয়ে গেল। অভিযোগের জবাব নিশ্চয়ই আমাকে দিতে হবে। প্রেসিডেন্ট গম্ভীর হয়ে বলল, সেটা আপনার ইচ্ছা, কিছু বলার থাকলে নিশ্চয়ই আমরা শুনবো। সারা ঘর উৎকণ্ঠিত হয়ে অপেক্ষা করছে। চশমাটা আবার টেবিলে রেখে ক্ষিতীশ চোখ বোঝে। এই ক্লাবে আমি প্রথম আসি 35 বছর আগে, অর্থাৎ অনেকদিন ধরে এই ক্লাবের সাথে ক্ষিতীশের যোগাযোগ রয়েছে। ধীরেনও তখন আসে, বছর পাঁচেক পর হরিচরণ। ওদের মতো জুপিটারকে আমিও ভালোবাসি, অর্থাৎ ক্ষিতীশ যথেষ্ট ভালোবাসে। আমিও চাই জুপিটারের গৌরব, চাই ভারতের সেরা হয়ে উঠুক জুপিটার। এই গৌরব এনে দেয় সাঁতারুরা, ওয়াটার পোলো প্লেয়াররা, ডাইভাররা। ওদের পারফরমেন্স যত উঠবে গৌরব তত বাড়বে। আমার যা কিছু চেষ্টা তা ওদের উন্নতির জন্য, মানে আমি তো সবকিছু ওদের উন্নতির জন্যই করছি, আমি তো নিজের জন্য কিছু করছি না। এজন্য আমি কঠোর হয়েছি, গালাগালিও দিয়েছি। ক্ষিতীশের বলার ভঙ্গি ও কণ্ঠস্বরের ঘরটা গম্ভীর থমথমে হয়ে উঠলো। মানে ক্ষিতীশ এমন ভাবে বলল যে পুরো ঘরটা সাইলেন্ট হয়ে গেল পুরোপুরি। সাঁতারে অবিশ্বাস্য রকমের পৃথিবী এগিয়ে গেছে, অন্যান্য দেশে অবিশ্বাস্য রকম ভাবে পৃথিবী এগিয়ে গিয়েছে, আর আমরা, আমাদের এক একটা রেকর্ডের বয়স 10-15 বছর, 10-15 বছর আগে যা যা ছিল এখনো তাই রয়ে গেছে। 25 বছর হতে চললো সচিন নাগের রেকর্ডের বয়স। কেন এই থমকে থাকা? যেভাবে পৃথিবী এগোচ্ছে আমাদেরও সেভাবে এগোতে হবে। এসব কথা কিছুই নয়, আমারাও জানা আছে, শুনতে ভালোই লাগে। হরিচরণে ভারী চালে বলল এবং প্রেসিডেন্টের দিকে তাকালো। আসল যে জিনিস ফুড, সেটা কই? অর্থাৎ খাবার দাবারটা কই? খাটবে যে খাদ্য কই? তা যখন পাওয়া যাবে না তখন খাটিয়ে খাটিয়ে টিবি রোগ ধরিয়ে দিয়ে লাভ কিছু হবে? অর্থাৎ খাবার তো দিতে হবে, খাবার না দিলে তারা খাটবে কিভাবে? ঠিক কথা, ফুড কই? অর্থাৎ আমাদের ছেলেমেয়েরা খেলবে, খাবার দাবার কই? যজ্ঞেশ্বর টেবিল চাপড়ে বলে উঠল। প্রেসিডেন্ট এবং ধীরেন ঘোষ মাথা নাড়ল। বধূ কৌটো থেকে বড় একটা টিপ নস্যি বের করলো। বলছে, বাজে কথা, ফালতু কথা, এলিগেন্স আনা হচ্ছে ক্লাবের বিরুদ্ধে। ক্ষিতীশ চাপা এবং দৃঢ় স্বরে বলল, আজ পর্যন্ত কেউ টিবি রোগী হয়েছে সাঁতার কেটে এমন কথা শুনিনি। আসলে এটা অলস ফাঁকিবাজদের, যাদের উচ্চাকাঙ্ক্ষা নেই তাদের অজুহাত। মানে যারা খাটতে চায় না তারা অজুহাত দেখায় যে আমরা টিবি রোগে ভুগবো, যতটুকু খাদ্য আমরা জোটাতে পারি সেই অনুপাতে আমরা ট্রেনিং করি না। শ্যামল গোবিন্দ বিদ্যাবুদ্ধির জন্য নয়, সাঁতারের জন্যই চাকরি পেয়েছে, কিন্তু সাঁতারকে তারা এর বিনিময়ে কি দিচ্ছে? এরা অকৃতজ্ঞ। অর্থাৎ এরা নিজে হয়তো সাঁতার শিখে বা সাঁতার ভালো জানার জন্য চাকরি পেয়েছে ঠিকই, কিন্তু বিনিময়ে সাঁতারকে তারা কিছুই দেয়নি। এরা গুছিয়ে রোজ 5 টাকাও যদি খাওয়ার জন্য খরচ করে, ডিসিপ্লিন লাইফ লিড করে, নিয়মিত কঠিন ট্রেনিং করে, তাহলে 2 বছরে এরা 1 মিনিটে 100 মিটার ফ্রি স্টাইল কাটবে, এক পাঁচে বাক স্টোট কাটবে, অর্থাৎ তারা যদি 5 টাকা করেও তাদের খাওয়ার জন্য খরচ করে, এরা অনেক দূর এগিয়ে যাবে। তাহলে এদের ট্রেনিং করাতে পারেননি কেন? ধীরেন বলল, তাহলে আপনার কি দোষ? আপনি কেন পারেননি এদেরকে দিয়ে ট্রেনিং করাতে? ছেলে ফেল করলে দোষটা মাস্টারমশাইয়েরও। কার্তিক কোনো দিয়ে বধূকে খোঁচা দিল। নিশ্চয়ই শুধু ওদের অকৃতজ্ঞ বলে নিজের দোষ স্খালন করলে কি চলে বলুন? না, আমি দোষ স্খালন করতে চাই না, বরং আমি বলতে চাই এদের দিয়ে আর কিছুই হবে না। এদের বয়স হয়ে গেছে, এদের মনে পঞ্চ ধরেছে, অর্থাৎ এদের মন আর বেশি দূর যেতে চায় না। এদের পিছনে পরিশ্রম করে লাভ নেই। আমি বিশ্বাস করি না। হরিচরণের তীব্র স্বরে ক্ষিতীশও বিস্মিত হলো। হরিচরণ বলল, আমি বিশ্বাস করি না এসব কথায়, আপনি ফালতু কথা বলছেন। কি বিশ্বাস করিস না? এদের নিয়ে এখনো টাইম কমানো যায়? আমি করাতে পারি, আমি পারি এদের খাটাতে। পঞ্চ টচ ধরেছে, এসব বাজে কথা। আপনি বাজে কথা বলছেন, আমি করে দেখাতে পারবো, এটা হরি বলেছিল। ক্ষিতীশ কিছুক্ষণ হরিচরণের মুখের দিকে তাকিয়ে রইল। তাহলে তুই দায়িত্ব নে, আমি আজ থেকে চিফ ট্রেনারের পদ ছেড়ে দিলাম, রেজিগনেশন লেটার পাঠিয়ে দেব, আমি কাল থেকে আর আসবো না। বলছে, না না আসবে না, এটা কি কথা? বধূ ব্যস্ত হয়ে উঠলো, এতদিনকার মেম্বার আসবে না বললে হয়? ক্ষিতীশ হাসলো ম্লান ভাবে, তারপরেই চোখ দুটো পিটপিট করে উঠলো। প্রেসিডেন্টকে লক্ষ্য করে বলল, ট্রেনার হতে গেলে নাম করা সাঁতারু হতে হবে এমন কোনো কথা নেই। পৃথিবীতে নাম করা কোচেরা Talbot, Carlile, Gallagher, Heinz, Councilman, এরা কেউই অলিম্পিক চ্যাম্পিয়ন নয়, অর্থাৎ এরা যে চ্যাম্পিয়ন সেটি নয়। জলে নেমে এদের কোচ করাতেও হয় না। এরা সুইমারদের কোচ, নভিসদের নয়। জলের ওপর থেকেই অনেক ভালো লক্ষ্য করা যায়, তাই ডাঙ্গাতেই আমি থাকি। খিদ্দা, তুমি দেখছি ওইসব কোচদের সঙ্গে নিজেকে এক পংক্তিতে ফেললে, অর্থাৎ বড় বড় কোচেদের সাথে তুমি নিজের তুলনা করছো খিদ্দা। যজ্ঞেশ্বর কৃত্রিম বিস্ময় চোখে ফোটালো। ওরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, অলিম্পিক চ্যাম্পিয়ন তৈরি করেছে, তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও তৈরি করতে পারোনি। কার্তিক সাহার গলায় বিদ্রুপ মোচড় দিল, অর্থাৎ বিদ্রুপের স্বরে কার্তিক সাহা বলল, তুমি তো একটা বেঙ্গল চ্যাম্পিয়নও বের করতে পারোনি এতদিনে। পারবে পারবে, নিশ্চয়ই পারবে, ওয়ার্ল্ড রেকর্ড আমরা শিগগিরই পাবো, তাই না ক্ষিতীশ? ধীরেন ঘোষ মুচকি মুচকি হাসতে লাগলো। এটা অ্যাকচুয়ালি একটু ব্যঙ্গাত্মক সুরেই তাকে বলল। চ্যাম্পিয়ন সুইমার তৈরি করা এদেশে সম্ভব নয়। প্রেসিডেন্ট বিনোদ ভর এতক্ষণে কথা বলল। ক্ষিতীশ উঠে দাঁড়ালো। কোনো দেশেই সম্ভব নয়, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজ থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। ক্লান্ত স্বরে কথাগুলি বলে ক্ষিতীশ দরজার দিকে এলো। আর বেশি কথা বাড়াতে চাইলো না ক্ষিতীশ। সেই ভালো, এবার থেকে তপস্যা শুরু করো খিদ্দা। ক্ষিতীশ, চাটা খেয়ে যাও। ক্ষিতীশবাবু, ক্লাবে আপনার কিন্তু রেগুলার আসা চাই।
ক্ষিতীশ যে প্রেসিডেন্টের বা এই যে কোচের যে পদটি ছেড়ে দেবে, তার মানে যে আপনি আসবেন না, এটা কিন্তু জানি না হয়। ডেলি আপনি যেন একবার করে এই ক্লাবে এসে ঘুরে যান। ঘর থেকে বেরিয়ে ক্ষিতীশ দেখলো শ্যামল, গোবিন্দ এবং আরো 4-5টি ছেলে দাঁড়িয়ে। এগুলো সব স্টুডেন্টরা। প্রত্যেকের মুখের দিকে তাকালো সে। ওরা হঠাৎ কাঠের মতো হয়ে গেল, অর্থাৎ তাদের ট্রেনারকে দেখে তারা থ মেরে গেল। তোদের অনেক বকেছি ঝকেছি, কটু কথাও বলেছি, আর এসব শুনতে হবে না। আজ থেকে আমি আর এই ক্লাবের ট্রেনার নই। সাঁতারটা মন দিয়ে করিস। ক্ষিতীশ মাথা নামিয়ে ধীর পায়ে ক্লাবের বাইরে এসে দাঁড়ালো। কমল দিঘির কালো জলের ওপর পার্কের আলোগুলো খড়ির মতো দাগ টেনেছে। জুপিটার ক্লাব বাড়ির চুরোর ঘড়িতে 8টা বাজতে 5, অর্থাৎ তখনও 8টা বাজেনি। দিঘিটা আকারে গোল, তাকে ঘিরে ইট বাঁধানো রাস্তা। নারী পুরুষ শিশুর ভিড়ে রাস্তাটা গিজগিজ করছে, অর্থাৎ প্রচুর ভিড় ছিল সেই সময়। আলোগুলোর নিচে তাস খেলা চলছে। আকসন ব্রিজ বা 29, এগুলো তাসের খেলার নাম। মাঝে মাঝে দমকা আওয়াজ বা চিৎকার উঠছে তাসের আড্ডা থেকে। বেঞ্চগুলোয় বসার স্থান নেই। ফুলগাছের ঝোপগুলো লোহার বেড়ায় ঘেরা। বেড়ায় ঠেস দিয়ে যুবকরা গল্প করছে। ঘুগনি, আলু কাবলি, বাদাম, ঝালমুড়ি বা কুলফি মালাইওয়ালা ব্যবসায় ব্যস্ত সবাই। দুহাত রেলিংয়ে রেখে ক্ষিতীশ দিঘির অন্ধকার জলের দিকে তাকিয়ে। জুপিটারের ঠিক উল্টো দিকেই অ্যাপোলোর ক্লাব বাড়ি। ডাইভিং বোর্ডের কংক্রিট কাঠামোর থামগুলো অন্ধকারে ব্রহ্মদৈত্যের পায়ের মতো জল থেকে উঠেছে। এগুলো সব ক্লাবের পারিপার্শ্বিক অবস্থার বর্ণনা। খিদ্দা চমকে পিছনে তাকালো ক্ষিতীশ। ভেলো, কি হলো খিদ্দা? কি আবার হবে, ছেড়ে দিলুম। ভালোই করেছো, ঝগড়াঝাটি গোলমাল হয়নি তো? বলছে না। ক্ষিতীশ মুখটা আবার জলের দিকে ঘোরালো। হাওয়া বয়ে আসছে জলের ওপর দিয়ে, বাতাসে জলের কণা আর শ্যাওলা আর ঝিঝির আষ্টে গন্ধ। 35 বছর এই শুকে আসছে ক্ষিতীশ, অর্থাৎ জলের গন্ধ সে 35 বছর ধরে শুকেই আসছে। তার কাছে এর থেকে সুবাস পৃথিবীতে নেই। তার এই জলের গন্ধটি সবচেয়ে বেশি ভালো লাগে। ভেলো পাশে এসে দাঁড়ালো। ভেলো, কি করি এখন বলতো রে, একেবারেই বেকার হয়ে গেলুম। এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো। ভেলো তাকে সাজেশন দিল, দোকানটি দেখাশোনা করো। বৌদি একা মেয়ে মানুষ, অন্যরাও মেয়ে, পুরুষ মানুষ একজন থাকা দরকার। কখন কি মুশকিলে ওরা পড়ে যাবে তার কি ঠিক। তোর বৌদি মানুষটি ছোট্টখাট্ট, কিন্তু আমার থেকে 10 গুণ লম্বা কাজের বেলায়, অর্থাৎ কাজ খুব ভালো করে, দেখতে ছোটখাটো হলে কি হবে। প্রজাপতিতে দারোয়ানি ছাড়া আমায় দিয়ে আর কোনো কাজ হবে না। বলছে তাহলে তাহলে কি করবে? ক্ষিতীশ আবার জলের দিকে তাকিয়ে রইল। খিদ্দা, যদি রাগ না করে একটা কথা বলি? ক্ষিতীশ মুখ ফেরালো। তুমি অ্যাপোলোয় চলো, অর্থাৎ এই ক্লাব তোমাকে ছেড়ে দিচ্ছে, তুমি অন্য ক্লাবে চলো। না, ওরা জুপিটারের শত্রু। কতগুলি স্বার্থপরের লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠবো, এটা কখনো হয়? কিন্তু ওখানে তুমি জল পাবে, শেখাবার ছেলে মেয়ে পাবে, কাজ চাইছো না, কাজ পাবে। অপমানের শোধ তোমায় নিতেই হবে। শত্রু মিত্র বাজ বিচার করে কি লাভ? ক্ষিতীশ বিব্রত মুখে চুপ করে রইল, মানে সে চিন্তা করতে লাগলো। তার মনের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছে সেটা তাকে এই মুহূর্তে নিশ্চিত সিদ্ধান্তে আসতে দিচ্ছে না। জুপিটারের সঙ্গে তার নারীর সম্পর্ক, এই ক্লাবের সাথে তার বহুদিনের সম্পর্ক, কিন্তু সাঁতারু তৈরি করা তার জীবনের একমাত্র লক্ষ্য ব্রত। লক্ষ্য পূরণ করতে হলে নারীর বাঁধন ছিঁড়ে বেরোতেই হবে। এখানে সম্পর্ক দেখলে হবে না, তাকে টার্গেটে পৌঁছতে হলে তাকে যে কোনো জায়গায় একটি তো যেতেই হবে। কিন্তু তা সে কি পারবে? ক্ষিতীশ মাথাটা ঝাঁকালো। তাহলে হেদো কিংবা গোলদিঘির কোনো ক্লাবে চলো, একটু দূরের ক্লাবেই চলো, যারা শত্রু নয় জুপিটারের। কোথাও গিয়ে আমি টিকতে পারবো না। ক্ষিতীশ হাঁটতে শুরু করলো একটু জোরেই। চুপচাপ বসে থাকবে? ভেলো হ্যাঁচকা দিয়ে প্যান্ট তুলে ক্ষিতীশের পাশাপাশি থাকার জন্য প্রায় ছুটতে শুরু করলো। আমি এবার সত্যিকারের কাজ করতে চাই, সবাইকে দেখিয়ে দেবো এবার চ্যাম্পিয়ন তৈরি করব আমি, গড়বো আমি মনের মতো করে। একবার, শুধু একবার যদি তেমন কারোর দেখা পাই, অর্থাৎ ভালো স্টুডেন্ট পেলে মনের মতো করে আমি তাকে তৈরি করব। মাথা নিচু করে ক্ষিতীশ হন হনিয়ে কমলদিঘির গেট থেকে বেরিয়ে রাস্তার ভিড়ে মিশে গেল। ভেলো কিছুক্ষণ তাকিয়ে থেকে গেটের পাশে দাঁড়ানো আলু কাবলিওয়ালাকে বলল, জস্তি ঝাল দিয়ে 4 আনার বানাও। অর্থাৎ ক্ষিতীশ তো চলে গেল, এর আলু কাবলি মানে আলু কাবলি খাবার জন্য ভেলো সেখানে দাঁড়িয়ে থাকলো। দেখো 3 নম্বর অধ্যায়টি আমাদের এখানেই শেষ হলো। এবারে আমরা 3 নম্বর অধ্যায় থেকে কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।
বিনোদ ভর কোন ক্লাবের সভাপতি? বিনোদ ভর জুপিটার ক্লাবের সভাপতি। তিনি একজন রাজনৈতিক দলের এমএলএ। জুপিটার ক্লাবের সম্পাদক কে? জুপিটার ক্লাবের সম্পাদক হলেন ধীরেন ঘোষ। এটাই এজেন্ডা না আরও আছে? কে কার উদ্দেশ্যে এই কথা বলেছে? জুপিটার ক্লাবের সভাপতি এমএলএ বিনোদ ভর ক্লাব সম্পাদক ধীরেন ঘোষের উদ্দেশ্যে একথা বলেছে। আইটেম একটাই, কার বক্তব্য, কার উদ্দেশ্যে এই বক্তব্য? এই উক্তিটি করেছে ক্লাব সম্পাদক ধীরেন ঘোষ ক্লাব সভাপতি বিনোদ ভরের উদ্দেশ্যে। যোগু চা সন্দেশ দিতে বল, বক্তাকে? ক্লাব সম্পাদক ধীরেন ঘোষ যোগু ওরফে যজ্ঞেশ্বর ভট্টাচার্যকে উদ্দেশ্য করে প্রশ্নোদ্ধৃত বক্তব্যটি করেছে। বিনোদ ভর ঘড়ি দেখে ধীরেন ঘোষকে বলল, কি বলল? ক্লাব সভাপতি বিনোদ ভর ক্লাব সম্পাদক ধীরেন ঘোষকে ঘড়ি দেখে বলল, আমার কিন্তু একটু তাড়া আছে। খিদ্দা সম্পর্কে অভিযোগ ছেলেদের মানে সুইমারদের। খিদ্দার আসল নাম কি? ক্লাবের তিনি কোন পদে আছেন? খিদ্দার আসল নাম ক্ষিতীশ সিংহ, তিনি ক্লাবের ট্রেনার।
বাজে কথা বক্তাকে, বাজে কথাটা কি? বক্তা খিদ্দা ওরফে ক্ষিতীশ সিংহ। বাজে কথাটা হলো, মেডেল হয়তো আনে, কিন্তু মুখ উজ্জ্বল করার মতো কিছুই করেনি। হরিচরণ কথাগুলি না শোনার ভান করে বলতে লাগলো। হরিচরণ কে? তিনি কি বলেছিলেন? হরিচরণ মিত্তির জুপিটার ক্লাবের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তার বহুদিনের ইচ্ছা চিফ ট্রেনার হওয়ার। তিনি বলেছিলেন, এইসব সুইমাররাই হচ্ছে ক্লাবের প্রাণ, এরা উজ্জ্বল, এরা চঞ্চল। এ জুপিটার ছেড়ে অ্যাপোলো ক্লাবে গেছে, কেন গেছে? অমিয়া আর বেলা জুপিটার ছেড়ে অ্যাপোলো ক্লাবে গেছে। খিদ্দার বাজে ব্যবহারের জন্যই তারা ক্লাব ছেড়েছে বলে অভিযোগ। কে বলেছেন কান ধরে ক্লাব থেকে বার করে দেব? এ কথা কে কাকে বলেছে? তার বিশিষ্টতা কোথায়? এ কথা খিদ্দা গোবিন্দকে বলেছে। গোবিন্দ কৃতিত্ব এখনও বেস্ট স্ট্রোকে বেঙ্গল রেকর্ড হোল্ড করছে। গত বছরও বোম্বাই ন্যাশনালে অংশগ্রহণ করেছে। এর রেপুটেশন থাকা দরকার। বক্তাকে রেপুটেশন না থাকলে কি হয়? বক্তা বধূ চাটুজ্জে। রেপুটেশন না থাকলে ছেলেমেয়েরা সম্মান করবে না বলে বধূর ধারণা। কিঞ্চিত গদগদ স্বরে হরিচরণ বলল। কোন প্রসঙ্গে হরিচরণ কি বলল? আপনি অলিম্পিকে গেছিলেন? সভাপতি বিনোদ ভরের প্রশ্নের উত্তরে হরিচরণ নিম্নোক্ত কথা বলেছিল। হরিচরণ জানিয়েছিলেন, লন্ডনে একটি ফাইট অলিম্পিকে, মানে 48 অলিম্পিকে আমি 1500 মিটারে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছি। ওয়াটার পোলো টিমেও ছিলুম। I am sorry. বক্তাকে এরূপ বলার কারণ কি? বক্তা হলেন ক্ষিতীশ সিংহ। বিষম খেয়ে কাঁচতে শুরু করলে সভায় উপস্থিত সকলে তার দিকে তাকালে তিনি প্রশ্নদ্ধিত শব্দগুচ্ছ ব্যবহার করেছিলেন। ক্ষিতীশ বড় ফালতু কথা বলে। কে এরূপ মন্তব্য করেছে? তার এরূপ মন্তব্যের কারণ কি? কার্তিক সাহা এরূপ মন্তব্য করেছে। কার্তিক সাহার মনে হয়েছে ক্ষিতীশ হরিচরণকে সহ্য করতে পারে না, তাই এরূপ মন্তব্য। পিটার ক্লাবে ক্ষিতীশ কত বছর ধরে আছে? হরিচরণই বা কত বছর ধরে আছে? জুপিটার ক্লাবে ক্ষিতীশ আছে 35 বছর ধরে, হরিচরণ আছে 30 বছর ধরে। ফেল করলে দোষ মাস্টারমশাইয়েরও। কার উদ্দেশ্যে কে একথা বলেছে? কার্তিক সাহা ক্ষিতীশকে উদ্দেশ্য করে কথাগুলি বলেছে।
তুই দায়িত্ব নে। কে কার উদ্দেশ্যে একথা বলেছে? ক্ষিতীশ হরিচরণের উদ্দেশ্যে উপরোক্ত মন্তব্যটি করেছে। পৃথিবীর নাম করা কোচেরা। কয়েকজন নাম করা কোচের নাম বলুন। Talbot, Carlisle, Gallagher, Haynes, Councilman প্রমুখ। জল থেকে উঠে আমায় বলেছিল। বক্তা কে? তাকে কে কি বলেছিল? বক্তা হলেন হরিচরণ। লন্ডন অলিম্পিকে গোল্ড মেডেলধারী আমেরিকার সাঁতারু ম্যাকলেন হরিচরণকে বলেছিল, তুমি আমার পাশে ছিলে তাই এত ভালো চার্জ পেয়েছি। চ্যাম্পিয়ন সুইমার তৈরি এদেশে সম্ভব নয়, কার উক্তি? এর পরিপ্রেক্ষিতে কে কি বলেছিল? বক্তা হলেন ক্লাব প্রেসিডেন্ট বিনোদ ভর। এর উত্তরে ক্ষিতীশ সিংহ বলেছেন, কোনো দেশেই সম্ভব নয়, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজে থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। অ্যাপোলোর ক্লাব বাড়ি কোন দিকে? জুপিটারের ঠিক উল্টো দিকে। অ্যাপোলোই চলো বক্তাকে। এর উত্তরে ক্ষিতীশ কি জানিয়েছিল? এ কথা বলেছিল ভেলো। ভেলোর প্রস্তাবে ক্ষিতীশ জানিয়েছিল, না, ওরা জুপিটারের শত্রু। কতগুলো স্বার্থপরী লোভী মূর্খ আমায় দল পাকিয়ে তাড়িয়ে দিবে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব?